আসসালামু আলাইকুম, welcome to S R Fashion Fair. S R Fashion ফেয়ারের পক্ষ থেকে আজকে বিবেকের একটা নতুন ক্যাটালগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। আর যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এই দুটো নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুটো নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আর যারা আসবেন এই ঠিকানা মতো চলে আসবেন। তো আজকে যে ডিজাইনগুলো দেখাবো দেখেন, তিনটা কালার, খুবই অসাধারণ কালার, তিনোটাই অনেক সুন্দর। পিওর কটনের মধ্যে অল ওভার কাজ করা থাকবে ওড়নাতে এবং জামাতে, খুবই চমৎকার একটা ডিজাইন। আর সবচেয়ে সুন্দর যে ডিজাইনটা হলো এটা, এটা কন্ট্রাস্ট ওড়না। তো ভিডিওটা যারা দেখতেছেন অবশ্যই স্কিপ করবেন না, ফুল ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা ধামাকা প্রাইজে প্লাস কাপড়ও একটু দেখতে পারবেন কত সুন্দর কাপড়। দেখেন ডিজাইনটা একটু দেখাই, মাস্টার ইয়েলো কালারটা কিন্তু অনেক সুন্দর কন্ট্রাস্টের মধ্যে। এটা থাকবে আপনার গলার নেকটা ফুল অল ওভার কাজ করা, দেখতেই পারতেছেন খুবই অসাধারণ এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা। এগুলো আপনারা হাতে বাজবে না, একদম সেলাই করা। আর এটা নিচের দামানটা দেখাই, মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর এগুলোর প্রাইসও থাকবে একদম ধামাকা প্রাইস। এটা ব্যাক সাইডটা থাকবে সিমিলার ডিজিটাল প্রিন্টের মধ্যে। দেখেন এটা হলো ব্যাক সাইডটা, খুবই অসাধারণ একটা ডিজাইন। হাতার পোর্শন টোটালি আলাদা দেওয়া আছে। এগুলো আপনারা যে কোনো গ্রোথের মানুষ করতে পারবে। এগুলো বডি আছে আশি ইঞ্চি, লম্বা হবে আটচল্লিশ, আর হাতা এক্সট্রা দেওয়া আছে, যে কোনো ভাবে আপনারা বানাতে পারবেন। সালোয়ারটা হবে আড়াই গজের থেকে একটু বেশি। আর এটা ওড়নাটা দেখেন, এটা ওড়নাটা হলো সবচেয়ে আকর্ষণীয়। এই প্রিন্টের মধ্যে কন্ট্রাস্ট করছে, দেখেন জামাতে যে প্রিন্ট আছে সেম প্রিন্টের মধ্যে কন্ট্রাস্ট করছে। আর এটা ফুল অল ওভার কাজ করা, কাজগুলো আপনি দেখতেই পাচ্ছেন খুবই অসাধারণ, একদম পিটানো কাজের মধ্যে। তো এটার প্রাইসটাও পেয়ে যাবেন একদম ধামাকা প্রাইসে, একদম ধামাকা, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় কিন্তু ঘরে বসে পারচেস করতে পারতেছেন এই ডিজাইনটা। দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করবেন। এখন দেখাবো পার্পেলটা। পার্পেলটা কিন্তু অনেক সুন্দর, তিনটা ডিজাইনই কিন্তু খুবই চমৎকার। এটা থাকবে গলার নেকটা, এটাও কিন্তু আপনার ফুল অল ওভার কাজ করে, একদম পিটানো কাজ। এটা গলার নেকটা থাকবে, নিচের দামানটা দেখেন খুবই ডিফারেন্ট এবং ইউনিক কালার। এটা ব্যাক সাইডটা থাকবে সিমিলার প্রিন্টের মধ্যে। এটা হলো আপনার হাতাটা টোটালি আলাদা দেওয়া আছে। মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় কিন্তু বিবেকের এত সুন্দর একদম পিটানো কাজের মধ্যে একটা জামা পেয়ে যাচ্ছেন পিওর কটনের মধ্যে। তো যারা স্টোন পছন্দ করেন না তারা কিন্তু এগুলো পারচেস করতে পারেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় আপনারা তিন দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। যে কোনো জেলায় তিন দিনের মধ্যে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। দেখেন খুবই অসাধারণ, এটাও কিন্তু আপনার অল ওভার কাজ করা, কাজগুলো আপনারা দেখতে পারতেছেন এত সুন্দর একদম পিটানো কাজের মধ্যে চমৎকার একটা প্রাইজে পেয়ে যাচ্ছেন, একদম ধামাকা প্রাইজে, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের এই দুটো নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুটো নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলুন।
ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় তিন দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর এটার ডিজাইনটা একটু দেখাই, এই খুবই অসাধারণ। এটা হলো সব আপুদের পছন্দের যে কালার, মিষ্টি কালার, খুবই ডিফারেন্ট একটা কালেকশন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যে কোনো জেলায় তিন দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। খুবই ডিফারেন্ট ডিফারেন্ট কালেকশন কিন্তু আরও আছে আমাদের। যারা আরও নতুন নতুন কালেকশন দেখতে চান অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটায় ঘুরে আসবেন। প্রতিদিনই নতুন নতুন কালেকশনের ভিডিও ছাড়া হচ্ছে। আমাদের সেম নামে ইউটিউব এবং ফেসবুক পেজটা আছে। আর যারা হোলসেল নেবেন অবশ্যই আমাদের শোরুমগুলোতে এসে পারবেন, হোলসেল খুচরা দুটোই নিতে পারবেন। দেখেন এটার ডিজাইনটা একটু দেখাই, মাশাআল্লাহ অনেক সুন্দর, ফুল অল ওভার কাজ করা থাকবে। খুবই একটা ডিফারেন্ট কালেকশন পেয়ে যাচ্ছেন বিবেকের, একদম নিউ কালেকশন। আর কটনের নতুন নতুন কালেকশন কিন্তু এসে পড়েছে। আপনারা যারা ঈদের কালেকশন হোলসেল নিতে চাচ্ছেন তারা কিন্তু আপনারা এখনই পারচেস করতে পারবেন আমাদের শোরুমে এসে। এটা হলো আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, আর এটা হলো আমাদের ঠিকানা। এই ঠিকানা মতো চলে আসবেন যারা হোলসেল নেবেন। তো এই ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।